এই নিন, এবারে আমি ওষুধ লিখে দিলাম, পরের বার কিন্তু বৌমাকে সঙ্গে নিয়ে আসবেন আর একটু যত্ন করবেন, বুঝেছেন তো?
আরে আরে কি করছেন? আপনাদের নাম লেখানো আছে?
অসভ্যের মতো চিৎকার করছে কারা?
নাম লেখানো তো কি হয়েছে, ডাক্তারের সাথে দেখা করতে পারবো না তাই বলে?
না, পারবেন না।
আরে বলছি তো খুলে দিন।
এ কি আপনারা? হ্যাঁ, আমি তো কালকে আপনাকে চেক আপ করেছি, ওষুধও দিয়েছি, আজকে আবার কেন? এ কি অদ্ভুত তো, কিছু বলছেন না যে? কি চাইছেনটা কি? উত্তর দিচ্ছেন না কেন? এভাবে এগিয়ে আসছেন কেন আমার দিকে? এসব কি নাটক শুরু করেছেন?
নাটক তো আপনি করেছেন, সেই নাটকটা কেন করেছেন সেটা জানতেই আমরা এখানে এসেছি।
কি আজে বাজে বলছেন?
চুপ চুপ, আর একটা বাজে কথা বলবেন না আপনি, একটা বাজে কথা বলবেন না। কি ভেবেছিলেন আপনি আমার সাথে অন্যায় করে আপনি পার পেয়ে যাবেন? মানুষটা ডাক্তারকে মর্তের ভগবান মনে করে, অন্ধবিশ্বাস করে ডাক্তারের কাছে এসে চিকিৎসা করাতে। সেই ডাক্তার যখন বিশ্বাসঘাতকতা করে তখন মানুষ কি করতে পারে সেটা আপনি এবার দেখবেন।
How dare you! তোমার এত বড় সাহস, তুমি একজন ডাক্তারের গায়ে হাত তোলো? এবার দেখো আমি তোমার কি করি। তোমার এত বড় সাহস, আমি এক্ষুনি পুলিশ ডাকছি।
ডাকুন, এক্ষুনি ডাকুন পুলিশকে, কারণ আমরাও সেটাই করতে এসেছি।
ছি ডক্টর, ছি! আপনি একজন ডাক্তার, ডাক্তারের নামে শয়তান। আপনি ইচ্ছা করে আমার স্ত্রীকে গর্ভপাতে ওষুধ দিয়েছেন, আর আমরা আপনার কাছে এসেছিলাম আমাদের বাচ্চার মঙ্গলের জন্য।
একজন ভালো গাইনি ডক্টরের আন্ডারে থাকলে আমার বাচ্চাটা সুস্থভাবে ভালোভাবে বড় হবে, প্রেগনেন্সিতে কোনো সমস্যা হবে না, সেই জন্য আপনার কাছে আসা। আর আপনি আপনি ওই ওষুধটা দিয়ে আমার বাচ্চাটাকে মেরে ফেলতে চাইছিলেন। ডাক্তার হয়ে পেশেন্টের এত বড় ক্ষতি করতে আপনার একটু বাঁধলো না, তাই না? এবার পুলিশ ডাকবো আমরা, আর আপনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো, ইচ্ছে হলে তোমরা পুলিশ ডাকো, কিন্তু কিচ্ছু প্রমাণ করতে পারবে না। আমি তো ওষুধগুলো লিখে দিয়েছিলাম সাদা কাগজে, তাতে আমার সইও ছিল না।
হ্যাঁ, কাগজটা সাদা, আর তাতে আপনার সইও নেই, কিন্তু আপনার হাতের লেখাটা তো আছে ম্যাডাম, তাই না? কোনো বিশেষজ্ঞকে এই হাতের লেখা দেখালেই প্রমাণ হয়ে যাবে যেটা আপনার কাজ।
একদম বাজে কথা বলবে না, বেরিয়ে যাও আমার চেম্বার থেকে, না হলে ফল ভালো হবে না।
আমরা বেরিয়ে যাবো, তাই না?
শুনি।
এই শয়তানি ডাক্তার, হ্যাঁ কি ভেবেছিস রোগীর সর্বনাশ করবি আবার তেজ দেখাবি? হ্যাঁ কি ভেবেছিলিস, কি ভেবেছিলিস?